আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াওমা নাতওয়িস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালানা আউওয়ালা খালকিন নুঈদুহু। وقال النبي صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের বিশিষ্ট একজন সাহাবী। তিনি জানতে পারলেন সিরিয়ার অধিবাসী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস জানেন। তার কাছে যাওয়ার জন্য তিনি এক মাসের দূরত্ব পথ অতিক্রম করলেন। তিনি বললেন, ইশতারাইতু বাঈরান, আমি একটি উট খরিদ করলাম, উটের উপর সোয়ার হয়ে আমি এক মাসের পথ অতিক্রম করে যখন তার বাড়িতে গেলাম, তিনি তো সেই পরিচিত জন আব্দুল্লাহ বিন উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তাকে ডাক দিলাম, তিনি আমার সাথে মুআনাকা করলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি আল্লাহ রসুলের কাছ থেকে একটি হাদিস শুনেছেন? তিনি আমাকে সেই হাদিসটি শুনাইলেন। হাদিসটি বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কর্তৃক বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, তিনি বলেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে জমায়েত করবেন, একত্রিত করবেন, হুফাতান, তাদের পায়ে কোনো জুতা থাকবে না, গায়রা মুতানাইলিনা লাইসা আলাইহিম নিআলুন, তাদের কোনো জুতা থাকবে না।
উরাতান লাইসা লাহু আলাইহিম সাওবুন, তাদের কোনো কাপড় থাকবে না, বিবস্ত্র অবস্থায় উঠবে। গুরলান আয় গায়রা মখতুনিনা, খতনাবিহীন অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা বাদানা আউয়ালা খালকিন নুঈদু, আমি যেভাবে প্রথম অবস্থায় সৃষ্টি করেছিলাম সেইভাবে আমি আবার ফিরিয়ে দেব। তাদের কোনো জুতা থাকবে না, কোনো বস্ত্র থাকবে না, খতনাবিহীন অবস্থায় হাসরের ময়দানে তারা উত্থিত হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, হে মায়ের নবী, আর রিজালু আর নিসাউ জামিআন, পুরুষ এবং মহিলা কি একত্রে উঠবে? ইয়ানজুরু বাযুহুম ইলা বাযিন, তাদের একজন আরেকজনের দিকে দৃষ্টিপাত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, এই বিষয়টি আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যালিকা, এর চেয়ে আরো মারাত্মক আকার ধারণ করবে। প্রত্যেকেই এ বিষয়টি নিয়ে ভাববে না, এর চেয়ে বহু গুণ দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। বুখারী এবং মুসলিমে হাদিসটি বর্ণিত আছে। জিজ্ঞাসা করলেন, মা ইউবকি কে, তোমাকে কে কাঁদালো, কোন জিনিসে তোমাকে কাঁদালো, কেন কাঁদছো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রসুল, আমি দুজখের আলোচনা করে কাঁদছিলাম। আল্লাহর নবী বললেন, হে আয়েশা, জেনে রেখো, তিনটি স্থান এমন রয়েছে যে তিনটি স্থানে হাসরের ময়দানে কেউ কাউকে স্মরণ করবে না। ইম্মা ফি সালাসি মাওয়াতিনা ফালা ইয়াজকুরু আহাদুন আহাদা, তিনটি স্থান এমন রয়েছে যেখানে একজন মানুষ আরেকজন মানুষের কথা মনে করবে না, নিজেরই ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। ইন্দাল মিজান, যখন দাঁড়িপাল্লা ইন্দাল মিজান, যখন দাঁড়িপাল্লায় নেকিবদি রাখা হবে, সেই সময় মানুষ তার আপনজনের কথা ভুলে যাবে। হাত্তা ইয়ালামা, যতক্ষণ না সে জেনেছে, আইয়াখিফা মিজানুহু আম ইয়াসকুল, মিজানের পাল্লায় তার নেকামল পাতলা হয়ে যায় নাকি ভারী হয়। ওয়াইন্দাল কিতাব হিনা ইউকালু হা উমকরাউ কিতাবিয়া, যখন ডাকা হবে তোমাদের আমলনামা নিয়ে যাও, সেই আমলনামা দেওয়ার সময় প্রত্যেকেই তার আপনজনের কথা ভুলে যাবে, কেউ কাউকে কারো কথা স্মরণ করবে না। হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবাহু, যতক্ষণ না সে জেনেছে কোথায় তার আমলনামা দেওয়া হবে। আফি ইয়ামিনিহি আম শিমালিহি, তার ডান হাতে না বাম হাতে। আও মিন ওয়ারা ইজাহরি, নাকি সামন দিকে হাত ঢুকিয়ে পিঠের দিকে বের করে উল্টোভাবে তার আমলনামা দেওয়া হয় কিনা, সেই জন্য সে দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। তিন নম্বর স্থান হলো ওয়াইন্দা সিরাত ইযা উদিআ বাইনা যাহরি জাহান্নাম, যখন জাহান্নামকে জাহান্নামের পৃষ্ঠদেশে পুলসিরাতকে দাঁড় করানো হবে। হাত্তা ইয়ালামা ইয়ানজু আমলা, সেই পুলসিরাতে পাড়ি দেওয়ার সময় কেউ কাউকে স্মরণ করবে না।